সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা অবস্থান করছি অরণখোলা পশুহাটে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো কিন্তু রয়েছে। তো এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত দর্শক আপনাদের জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কালেকশন কয়টা করেছেন?
কালেকশন 8টা করছি।
8টা গরু কালেকশন করেছেন। দর্শক তো নিতে পারবে আপনার থেকে গরুগুলো?
জি।
আচ্ছা, তো বর্তমানে গরুর বাজার দরটা কেমন যাচ্ছে?
বাজারটা একটু বাড়তি।
আচ্ছা, তো দর্শক কি নিতে পারবে?
হ্যাঁ, দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তো কয়টা করে দেখাবো আমরা আজকে?
আমি আজকে 8টা গরু দেখাবো।
8টা করে দেখাবো।
জি।
তো এই সাইড থেকে দেখানো শুরু করি।
না, ওই সাইড
আচ্ছা, ওই সাইড থেকে। আচ্ছা, সিরিয়ালের শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই,
শুরুতে একটা 1 নম্বর হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সটা কেমন আসবে?
জি, এই বয়সটা আছে 15 মাস।
15 মাস বয়স আসবে, 15 মাস প্লাস।
জি, 15 মাস প্লাস। জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 15 মাস প্লাস বয়সের একটা ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আর কেমন দাম পড়বে এটার?
এর দাম পড়বে 1,12,000 টাকা।
1,12,000। আচ্ছা, এখানে কি দরদাম করার সুযোগ আছে?
জি, কিছু দরদামের সুযোগ আছে।
আচ্ছা, আর সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে খুবই মাজাটা দেখেন, পাওগুলা দেখেন, বিচিগুলা দেখেন, মাথাটা দেখেন, খুবই সুন্দর একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স হচ্ছে 15 মাস।
15 মাস।
জি, এটার দাম পড়বে 1,12,000।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে? 1,12,000।
জি,
আচ্ছা, এটাতে কি দরদাম হবে কিছু?
কিছু সীমিত অনার করা যাবে।
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার জাত সম্পর্কে বলবেন।
জি জি ভাই, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা খুবই সুন্দর, বয়সটা ভালো, গঠন ভালো, কিন্তু কালো কালো ছাপটাই বেশি।
আচ্ছা, আচ্ছা, এর বয়সটা কেমন আসবে?
এটা বয়সটা আসবে 14 মাস।
14 মাস বয়স আসবে।
জি,
দর্শক 14 মাস বয়স আসবে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাত পায়ে মোটা রয়েছে, সুন্দর রয়েছে।
হাত পায়ে লম্বা মোটা। জি,
সিরিয়ালের এটা 3 নাম্বার বাচ্চা। কেমন দাম পড়বে এটা?
দাম পড়বে 1,10,000।
1,10,000। আচ্ছা, এরপরে কি এটাতে কথা বলা যাবে?
জি, জানা নেই, এটা কথা বলার জায়গা নেই ভাই, এটা ফিক্সড।
আচ্ছা, এটা ফিক্সড রেট।
জি
আচ্ছা, এরপরে এটাতে আর কোনো কথা বলা যাবে না।
না,
সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
দেখেন এই বাচ্চাটা সাদা ইয়াটাই মাজার গোশটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
দেখেন গঠনটা সাদা পাকড়া কালো সাদা দুটাই আছে, পাগুলো মোটা মোটা,
আচ্ছা, দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
একটু লক্ষ্য করেন।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা।
জি, এটার দাম পড়বে 1,12,000 টাকা।
কেমন দাম পড়বে এটা? 1,12,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে তো এটাতে কথা বলা যাবে, কিছু
হ্যাঁ, কথা বলা যাবে, কিছু কথা বলা যাবে, অনার করা যাবে, ওনারা যাচাই বাছাই করে নিতে পারবে।
কিছু কথা বলে দর্শক নিতে পারবে। আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটার জাত সম্পর্কে বলবেন।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, পাগুলো দেখেন, বডিটা দেখেন, মাজাটা দেখেন।
আচ্ছা, এর বয়সটা, এর পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এর পাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। এটা হচ্ছে সিরিয়াল 5 নাম্বার বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান। তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে 1,15,000।
1,15,000। আচ্ছা, এরপরে কি দর্শক নিতে পারবে?
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে, এর মধ্যে কোনো দামাদামের সুযোগ নাই, এটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, তো 5টা দেখালাম, সিরিয়ালের 6 নাম্বারে যেটা আছে এটার জাত সম্পর্কে বলবেন।
জি, এটা যার সম্মানে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও পাগুলা দেখেন, ধরটাও দেখেন, মাজাটা অনেক সুন্দর চড়া।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা রয়েছে। এটা সিরিয়ালের হচ্ছে 7 নাম্বার বাচ্চা না 6 নাম্বার বাচ্চা?
জি ভাই জি, 7 নম্বর বাচ্চা,
6 নাম্বার। আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
6 নম্বর বাচ্চা, 6। এটার দাম পড়বে আপনার 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
এটা কটা বলা কিছু সুযোগ আছে ভাই।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটার জাত সম্পর্কে বলবেন।
এটা যার সামনে একটা জার্সি গরু,
আচ্ছা, এটা কি জাতের গরু?
একটা জার্সি।
জার্সি।
জি, এটা পুরোটাই কালো।
আচ্ছা, এর বয়সটা কিরকম?
এর বয়সটা পড়বে আপনার আনুমানিক 11 মাস প্লাস।
আনুমানিক 11 মাস প্লাস।
জি,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দামটা পড়বে আপনার হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কিছু কথা বলে দেওয়া যাবে।
আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি, এর মাজাটা দেখেন, পাগুলা দেখেন, মাজাটা খুবই শেপ সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
কালো কালো পাকড়া দুটাই আছে।
এর বয়সটা কেমন?
এর বয়সটা আপনার 11 মাস প্লাস।
11 মাস প্লাস হবে।
জি,
আচ্ছা, জাতটা তো হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, মানে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে দর্শক নিতে পারবে।
জি ভাই, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, তো দামটা কেমন পড়বে এটার?
দাম পড়বে এটা হচ্ছে 75,000 টাকা।
75,000 দাম পড়বে।
জি,
আচ্ছা, এরপরে কি এখান থেকে কি দরদাম করতে পারবে দর্শক?
না কিছু দরদাম করে নিতে পারবে, অল্প সীমিত।
আচ্ছা, এরপরে কিছু সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, আর যদি কেউ সরাসরি আপনার বাসায় এসে নিতে চায় গরুগুলো?
ঠিক না, সরাসরি যদি বাসায় এসে নিতে চাই পাবে, আমার নিজস্ব খামার আছে অরণখোলা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
অরণ জি, 018 018 74 73 95 42।
জি, এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
তো দর্শক যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।